গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের সকলকে, আশা করছি সবাই ভালো আছে ও সুস্থ আছে। দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একবার স্কুল, একবার পঞ্চায়েত অফিসে, একবার বা কারোর বাড়িতে ভিজিটে যেতে হচ্ছে। এই জন্য আমার একটু ঠান্ডাও লেগে গিয়েছে, মাথাটা তো কাল থেকে যন্ত্রণাই হচ্ছে, আর কানেও যন্ত্রণা হচ্ছিলো। তো আপাতত রাত্রের দিকে ওষুধ খেয়ে একটু কম আছে। আর আমি তো ভোর চারটেই উঠি, তো উঠে আবার কাজ বাজ শুরু করে দিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। তো সবজিগুলো কেটে ফেলি, ফেলে রান্নাটা আগে করে নিই, তারপর আবার স্কুলে যাওয়ার সময় বা গিয়ে ওখানে আপনাদের সঙ্গে কথা হবে। তো রান্নার জন্য আমি কেটে নিয়েছি এই শামলা, এদিকে ঝিঙে আলু, আর এই মাছ নিয়ে, মাছটা ফ্রিজে ছিল ওই জন্য জল দিয়ে রেখেছি। দু রকমই মাছ আছে আজকে। আর এদিকে আমি কুমড়ো, পুঁইশাক, বরবটি, ঝিঙে, পটল সব কিছু দিয়ে অনেকগুলো সবজি দিয়ে একটা ডালনা বানাই প্রত্যেক দিন, সেটাই কেটে নিয়েছি। আর এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো নিয়ে নিয়েছি। নোনা মাছের মধ্যে এটা দিলে ভালো লাগবে। আর কড়ার মধ্যে তো পটলটা ভাজতেই দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডালনা নামিয়ে ফেলেছি। এবার এদিকে কড়ায় মাছ ভাজতে দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, হয়ে এসছে রান্না। তো রান্না রেডি, ভাত আর এই মাছের ঝোল। ওদিকে আমি ওই শামলা চিংড়ি, এদিকে ডালনা আর শুক্তো সব একসাথেই হয়ে গিয়েছে। আর চায়ের জলটা বসানো আছে। তো স্নান রান্না করার পরে আমি স্নান করে ফুল উঠিয়ে আর এই গোপালকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমার এই হনুমান বাবাজি বসে আছে নাকি, আর এই আমার মা কালী। তো এইগুলো আমি টাটকা ফুলের প্রতিনিয়ত মালা গেঁথে আর ঠাকুরকে দিই। আর এদিকে এই কার্তিকবাবু, তো ফুলে চাপা পড়ে গেছে কার্তিকবাবুর মুখটা ভালো দেখা যাচ্ছে না। তো এবার আমি স্কুলের জন্য রেডি হব।
তো দেখলেন তো পৌনে ছটার সময় বাড়িতে ফিরলাম, ফিরে সন্ধে দিলাম, তারপর চা খেলাম। চা খেয়ে আর এখন আবার রান্নাঘরে আমার আসতে হলো এই কারণে, যেহেতু বৌমা বাড়িতে নেই, তো সেই জন্য আবার রান্না করব। সব কেটে গুছিয়ে নিয়েছি, তো চলুন এখন রান্না করা যাক। রান্না করতে করতে আবার কথা বলবো, আর কি রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। সন্ধ্যের রান্নার জন্য আমি কেটে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ভোলা মাছ নিয়েছি তিন পিস। যেহেতু বৌমা নেই আর ছেলে আর আমার বর আর আমি আছি, তাই তিন পিস নিয়েছি। আর এদিকে একটু আমুদি শুকনো মাছ নিয়েছি, পটল ঢেঁড়স কেটে নিয়েছি, ওর মধ্যে আর আলুটা দেবো না। আর এদিকে চাল ধুয়ে নিয়েছি, বসিয়ে দেবো। মশলা নিয়ে নিয়েছি, এই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, তেল। তো চলুন বসিয়ে দিই। মাছ ভাজা বসিয়ে দিলাম আর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো এবার মাছ তিনটে আমি ঢেলে দিয়ে দিচ্ছি এতে। তো ফুটে গেলে নামিয়ে নেব। মাছের তরকারি নামিয়ে ফেলেছি, অসাধারণ কালার হয়েছে। আর এদিকে আমি এই আমুদি চুনো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তরকারিও রেডি, আমুদি চুনো আর ঢেঁড়স পটলের তরকারিটা। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে, ফ্যান ঝাড়াবো। আর এই তরকারিটা তো আগেই করেছি। তো চলুন এবার খেয়ে নেওয়া যাক সব।